হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। গুরুত্বপূর্ণ বলতে এমন কিছু না, তো চলো জিনিসটা দেখানো যাক। তো আমরা আছি এখন অন্ধ্রায়, আর অন্ধ্রায় যে জায়গাটায় আছি আমরা সেই জায়গাটার নাম হচ্ছে জায়গা। এই দেখতে পাচ্ছ সাইডে সাইডে এগুলো কিন্তু পোল্ট্রি ফার্ম। আর দেখতে পাচ্ছ পোল্ট্রি ফার্ম, পোল্ট্রি কিন্তু প্রচুর পরিমাণে পোল্ট্রি।
সমুদ্র আছে,
আর জায়গাটার নাম হচ্ছে শ্যামলকোট এরিয়া। তো গ্রামটা যে গ্রামে আছে নামটা ঠিক জানি না, বলতে পারবো না। তো দেখো পোল্ট্রি ফার্মের কত সুন্দর দৃশ্যটা দেখো, যে কতটা জায়গা এরিয়া বেড়ায় পোল্ট্রি ফার্ম দেখো কত লম্বা দেখতে পাচ্ছ, এই মাথার থেকে শুরু করে নিয়ে কত দূর।
কত বড় লম্বা
আর ওই সাইডে গাছপালার জন্য কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো চলো একটু জুম করে দেখাই তোমাদেরকে। দেখো পোলট্রিগুলো দেখো, ঠিক আছে। এই দেখো কত মুরগি দেখো,
ফ্যান দেওয়া আছে প্রতিটা ঘরে।
সব কিন্তু উপরে ফ্যান সিস্টেম করা আছে, জলের লাইন সব কিছু করা আছে। তো আমাদের ওখানে যাওয়া অ্যালাউ নেই, সেই জন্য আমি ভিতরে গিয়ে দেখাতে পারছি না, দূর থেকে দেখাতে হচ্ছে। তো কি বলবো, এটুকুই দেখানোর ছিল। তো দেখে কেমন লাগছে জায়গাটা আর আমাদেরকেও কেমন লাগছে একটু বলো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ তলায় কিন্তু খুবই একটা বিশ্রী গন্ধ, এখানে যতটা সুন্দর দেখতে ততটা কিন্তু একটা গন্ধও আছে এখানে, ঠিক আছে। প্রচুর জায়গা এরিয়া বাড়ি দেখতে পাচ্ছ।
হুম,
আর তুমি বলো, কিছু বলো, পোল্ট্রি ফার্মের ধারে কেমন লাগছে?
খুব সুন্দর জায়গাটা দেখতে, এবং হাজার হাজার মুরগি আছে। সেই মুরগি তো আমাদের দেশে যায়, সবাই তো সেই মুরগিটাকে খায়। এখান থেকেই রপ্তানি হয় দেশ বিদেশে সমস্ত পোলট্রি এবং ডিম এখান থেকেই যায় সব।
তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটুকুই। Tata, bye bye, take care. সব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদেরকে পাশে থাকো, সাপোর্ট করো। টাটা।